হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করার আগে তোমাদের সঙ্গে কিছু কথা রয়েছে। তো আজকে তোমরা যে ভিডিওটা দেখতে পাবে সেটা হচ্ছে 13ই ডিসেম্বরের ভিডিও। আর 13ই ডিসেম্বর ছিল আমার হচ্ছে anniversary. সেটা হচ্ছে তোমরা অনেকেই পোস্ট পেয়ে স্টোরি দেখে বুঝতে পেরে গেছো, প্রচুর মানুষ ভালোবাসা দিয়েছো, আশীর্বাদ করেছো, অনেক অনেক thank you সবাইকে। আজকে হচ্ছে সেই ভিডিওটা দেখতে পাচ্ছ, কেননা এতদিন তোমাদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করতে পারিনি, এডিটিং কমপ্লিট করতে পারিনি বলে। কারণ আমি এর আগে দুটো ব্লগে বলেইছিলাম যে আমার বাবা মানে শ্বশুরমশাই যিনি খুব খুব খুবই অসুস্থ হয়ে পড়েছিল, যার জন্য আমি কোনো এডিটের কাজ করতে পারিনি। তাই এতদিন পরে তোমাদের ভিডিওটা দিচ্ছি। আর তো বলে দেওয়ার কারণ তোমরা অনেকেই আছো হয়তো ভুল বুঝবে যে কতবার অ্যানিভার্সারিটাকে নিয়ে মানে এই রকম কি বলবো, যা কিছু কিছু মানুষের ভাষায় যে ছ্যাঁচড়ামো করতে হয়। না না, সেদিন আমি ভিডিও শ্যুটটা করে রেখেছিলাম, শুধু ভিডিওটা পোস্ট করা হয়নি, তো পুরো রাত পর্যন্ত কন্টিনিউ করতে পারিনি। বিশাল কিছু হয়নি যে সেরকম কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব, তবে যেটুকু হয়েছে সেটুকু তোমরা ভিডিওর মধ্যে দেখতে পাবে। তাই তো চলো কি করেছি না করেছি পুরো ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবে। তো চলো বেশি ভাট না বকে আপাতত এবার ভিডিওটা কন্টিনিউ করা যাক। আর হ্যাঁ, ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখো, আশা করছি তোমাদের ভিডিওটা দেখতে খুব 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 ভালো লাগবে। চলো শুরু করা যাক। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আজকে একগাল হাসি নিয়ে আমি আমার ব্লগটা শুরু করেছি। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদ নিয়ে আমরাও খুব ভালো আছি। জানো তো, আমি ইন্ট্রোটা আগে একবার দিতে গিয়েছিলাম, তো ভাবলাম কেমন একটু মেদা মেদা টাইপের হয়ে যাচ্ছে, ঠিক মুখে হাসিটা আসে না। না না, আমি তারপর ভাবলাম না আজকের দিনে কেন আমি বেশি একটু হাসবো না। তো আজকে আমার anniversary, সেটা তোমাদের আগের ব্লগে বলেছিলাম যে রাত্রি 12টার সময় হয়েছিল বলে ওটা বলে দিয়েছি। তো যাই হোক, আজকে 13 তারিখ, 13ই ডিসেম্বর আমি আর তোমাদের দাদাভাই এই সুন্দর জীবনে একটা নতুন জীবনে পা রেখেছিলাম। দেখতে দেখতে আজকে 10 বছর কমপ্লিট হয়ে গেল। সবার কাছ থেকে অনেক অনেক ভালোবাসা আশীর্বাদ চাইছি। তো তোমরা এইভাবেই আমাদের পাশে থেকো, ভালোবাসা দিতে থাকো। আর তো চলো, সব পুজো টুজো করা কমপ্লিট, সবাইকে প্রণাম করে আশীর্বাদ নেওয়াও কমপ্লিট। কিন্তু তোমাদের দাদাভাই সকাল সকাল স্নান করে বেরিয়ে গেছে, তাই তো ওকেই শুধু প্রণামটা করা হলো না, আর না হলে সবাইকে প্রণাম করে পুজো টুজো দেওয়া কমপ্লিট। আর আজকে মন্দিরে যাব ভেবেছিলাম, কিন্তু হচ্ছে বাড়িতে তোমাদের দাদাভাইয়ের দোকানে রান্নার কিছু প্রস্তুতি চলছে, যেটা আগের দিন ব্লগে তোমরা দেখতে পেয়েছো। তো সেই সব নিয়ে অনেকটা ব্যস্ততার মাঝে আমি মন্দিরে যেতে পারিনি। আমার গোপুসোনাকে স্নান টান করিয়ে সব শীতের পোশাক টোশাক পরিয়ে তো বাড়িতেই পুজো দেওয়া হয়ে গেছে, আর মন্দিরে তোমাদের দাদাভাই দিয়ে দেবে বলেছে। তো যাই হোক, চলো বাবা কি বলছে আমার আশীর্বাদ করতে গিয়ে সেটাই একবার দেখো। আর প্রচুর চিৎকার চেঁচামেচি আসছে না, বাচ্চারা সব চিৎকার করছে, দাঁড়াও। জানো আজকে আমার বিবাহবার্ষিকী, তোমার বৌমা আজকে তোমার বাড়িতে এসেছিল, তোমার বেটা আজকে আমাকে বিয়ে করেছিল জানো। হ্যাঁ, তো তুমি আমাকে এ করো, আশীর্বাদ দাও তো একটু।
আশীর্বাদ দিয়ে দিচ্ছি, ভালো করে
আর হ্যাঁ
মুরগি ভাজবো, ভালো দেখে মুরগি ভাজবো।
হ্যাঁ হ্যাঁ
বাড়িতে আসবে দৈনন্দিন।
হ্যাঁ
কারো যা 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 যাই ভাই বলো, আমার বাড়িতে তুমি আসবে তো?
হ্যাঁ হ্যাঁ। বলছে আমার ঘরে মুড়কি ভাজবে, দৈনন্দিন আমাদের জীবন, মানে আমাদের ঘরে আসবে। আমি তো তোমার ঘরেই থাকি, এই তো তোমার ঘরেই আছি তো।
কোনখানে? এখন এখানে আছো?
হ্যাঁ, এ কে, ওকে ক্যামেরায় কে চিনতে পারছো না?
এ কে? কে জানে, কে জানে না।
আচ্ছা সে ঠিক আছে, ওটা হচ্ছে গিয়ে তোমার বৌমা আর বৌমার শ্বশুর মশাই। আমার সোনা বাবা ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া কমপ্লিট, এমনি বসে আছে। তো চলো আর বাকিরা কে কি করছে দেখো। কাকিমার তো আজকে রান্নার প্রচুর তোড়জোড়। এই দেখো কাকিমা একটু দেখাও। এই রে বাবারি, এই দেখো
So beautiful, so
ভাই সবে শুরু করেছিল, সো বিউটিফুল, সো কি ভাই। এই দেখো এটা হচ্ছে দোকানের রান্না, একদমই ঘরের কোনো প্রস্তুতি নেই। না না প্রস্তুতি নেই নয়, ঘরেও মাংস হবে। আর তো আজকে বাড়িতে সেরকম কাউকে ডাকাই হয়নি, কাউকে সেরকম কেন কাউকেই ডাকা হয়নি। তো শুধু আমার বান্ধবী যে এসছে ওই আছে। আর বাড়িতে মাংস হবে, আলু ভাজা হবে, মেনু হচ্ছে আলু ভাজা, মাংস ঝোল আর কাকিমা চাটনি, মিষ্টি আছে, আর কিছু না। কেননা দোকানের রান্নাটার এতটাই চাপ বেশি যে ওটাই হচ্ছে। সকাল থেকে যেন আজ কত সকালে উঠেছি, সকাল সকাল উঠে কত কত কাজ হয়ে গেছে, কিন্তু কাকিমা বেশি করছে। কাকিমা রান্না বান্না, কাকিমা রান্নাটা নিতান্তই ভালো করে। তোমাদের বাড়িতে যদি রাঁধুনির প্রয়োজন হয়, মানে এই বড় বড় রান্নার আর কি, কাকিমাকে ভাড়ায় নিতে পারো, তাই তো কাকিমা? এইটা হচ্ছে দেশি মাংস, এটা হচ্ছে আমাদের ঘরের রান্না হবে। আর কিছু পার্সেল যাবে, সবটাই হচ্ছে তোমাদের দাদার দোকানে। কিন্তু জানো তো আজকে 10 বছরের একটা anniversary, মানে 10 বছর পূরণ হলো, তাই একটা পার্টি চাই। বরকে এত করে বললাম, বর বলতেছে না আজকে দোকানের অনেক চাপ আছে, আজকে হবেই না। না নিশ্চয়ই কোনো না কোনো একদিনকার ঘুরতে তো যাবোই।
কি আর করা যাবে?
আর তোমাদের দেখাবো, খুব তাড়াতাড়ি দেখাবো যে আমার যে মন্দিরে বিয়ে হয়েছিল, কৈলাস মন্দির, যারা আমার হলদিয়ার ফলোয়ার্সরা রয়েছে, সাবস্ক্রাইবার রয়েছে, তারা জানবে। তো মহিষাদলের কৈলাস মন্দির, ওখানেই আমাদের বিয়ে হয়েছিল। খুব তাড়াতাড়ি একবার যাওয়ার চেষ্টা করব ওই মন্দিরে, তোমাদের সঙ্গে তো অবশ্যই শেয়ার করব। তো চলো পরপর সবগুলো কাজ করতে থাকি। এই দেখো আজকের দিনে এই ব্ল্যাঙ্কেটটা হচ্ছে গিয়ে, ওই আমি ভুল বলে ব্ল্যাঙ্কেট বলেছি, আমার বান্ধবী বলছে, আমার বান্ধবী এরকম করে বলছে, আরে ব্ল্যাঙ্কেট নয় ওটা ম্যাট্রেস।
Blanket, mattress.
তো যাই হোক, আমি একটু ভুলই বলেছি, এই ম্যাট্রেসটা নিয়েছি। হ্যাঁ, সেরকম কোয়ালিটি দেখতে গেলে হয়তো কোয়ালিটিটা খুব হাইফাই দামির নয়, বাট ঠিক আছে, চলো 2-3 বছর চলে যাবে। আর নিয়েছি হচ্ছে মাত্র কততে?
মাত্র 1300 টাকা।
1330, 30 টাকাটা খুচরো নিল, 1330।
1330।
তো চলো, একটা ভালো ব্ল্যাঙ্কেট কিনতে গেলেও সেটাও হচ্ছে গিয়ে তোমার কত, ওই মানে 1000-1200 এরকম করে লেগে যায়।
1300 পড়বে।
তার জায়গায় একটা ম্যাট্রেস নিয়েছি এই দামের মধ্যে, তো কিছুদিন চললেই হলো। উপরে যখন ঘর হবে তখনকার মতো করে, হ্যাঁ তখন একটা দামি দামি নেওয়া যাবে।
তখন দামি হয়ে যাবে।
এখন আপাতত এটাই এনাফ। তো চলো সব বিছানা, দাঁড়া দাঁড়া করছি রিম্পা একটু দাঁড়া। তো বিছানাপত্র এখন এরকম হয়ে আছে। তো যাই হোক, এগুলোকে পুরো পরিষ্কার করি। হ্যাঁ এই দেখো আমাদের বিছানাটা কতটা উঁচু হয়ে গেছে, আমি তো নিজের বিছানাকে নিজেই চিনতে পারছি না। বালিশের ওয়ার্ডগুলো সব ধুতে দেওয়া হয়েছে, বালিশের ওয়ার্ডগুলো ধোয়া হয়ে গেলে সব কিছু পরিয়ে দেবো। আর এই যে এই মেয়ে ছেলেটা কষ্ট করে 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 জীবন শেষ। ওই সুস্মিতাই দি, তুমি একটা ব্লগ চ্যানেল খোলো, তুমি খুব তাড়াতাড়ি গ্রো করে যাবো।
না না, আমি দেখতে ভালো না।
ইস বলে আমি দেখতে ভালো না, এটা হচ্ছে মানুষের ভাউ খাওয়া বেশি। এই দেখো, এই দেখো, এই সুন্দর একটা মিষ্টি মেয়ে ক্যাতলানি, চশমা পরলে মনে হয়। আমরা সবসময় এত এত বদমাশি করি, তো আমাদের বদমাশিগুলো কেমন লাগে কমেন্ট করবে। ইস লোক তোমরা ভাববে যে ওরা এরকম ঢ্যামনামি করছে, আমরা খেয়ে দিয়ে কর্ম কি আছে যে আমরা শুধু শুধু এই ওদের ঢ্যামনামিগুলো কমেন্ট করতে যাবো না গো, এরকম মজা যারাই করো তারাই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো এই যে পুচকিকেও মাংস দিয়েছি, ও বাড়ি চলে যাচ্ছে। ইনি হচ্ছে মনির বান্ধবী। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই যে যে পার্সেলগুলো বলেছিলাম না দোকানের জন্য নিয়ে যাবে, সেগুলোই রেডি করছিল। খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট করলাম, কিন্তু কথার মধ্যে হচ্ছে গিয়ে তোমাদের দাদাভাই 200 টাকা হারিয়ে গেছে। আসলে না কাকিমার বাড়িতে, মানে কাকিমা বাড়িতে মাংসটা নিয়ে যাবে না রান্না মাংস, কেননা কাকিমার বৌমা হচ্ছে মা হতে চলেছে। তো যাই হোক, তার জন্য কাকিমাকে আমি তোমার 100 টাকা দিয়েছিলাম যে কাকিমা তুমি মাংস কিনে নিয়ে যেও বাড়ির জন্য, তুমি বাড়িতে গিয়ে রান্না করে নিও। এবার মাংসের কিলো তো এখন 120 না 30, যাই হোক। এবার ওই খুচরো পয়সাটা দাদাভাইয়ের কাছে আছে কি না, মানে তোমার দাদাভাই খেতে বসেছে, বলছে কি তুমি পকেট থেকে নিয়ে কাকিমাকে দিয়ে দাও। তো আমি বলি আর 20-30 টাকাটা, বলছে দেখো তো খুচরোটা আছে কি না। এবার আমি না পেছন পকেট থেকে বের করেছি, দেখলাম যে খুচরোটা নেই, 200 টাকা আছে। তো কী আর করবো, আমি কী করেছি ওই 200 টাকাটা আমি আবার সাইড পকেটে রেখে দিয়েছি। বাট মানে তারপরে তোমাদের দাদাভাইও দেখেছে, তারপরে তোমাদের দাদাভাই দোকানে গেছে, দোকান থেকে ফোন করছে যে জানো তো ওখানে দেখো তো যে টাকাটা পড়েছে কিনা, আমি টাকাটা খুঁজে পাচ্ছি না কোথাও।
কোথায় রাস্তায় যেতে গিয়েও হয়তো পড়ে যেতে পারে। ঘরে অনেক খোঁজাখুঁজি করলাম, যাই হোক 200 টাকা পড়ে গেছে আর কি। আর জানো তো বাবার বিছানা আমি সব ওপর থেকে এনে দিয়েছি, রোদে ছিল তো তোমাদের দাদাভাই হচ্ছে বাবার বিছানাটা করছিল, তারপর বাবাকে শুইয়েছে। বাবাকে বলছি বাবা তুমি 200 টাকা দেখেছো বা নিয়েছো? বলে না না না, আমি সত্যি বলছি আমি নেইনি, আমি যদি নিই আমি তো কাউকে মুখ দেখাতে পারবো না, তখন আমার মুখ লুকিয়ে যাবে না। মানে ভাবো শুধু কতটা সৎ মানুষ একজন, যে কিনা সব কিছু ভুলে যায়, সব কিছু এ করে। শুধুমাত্র তাকে বলেছি যে বাবা তুমি কি এখানে 200 টাকা কোথাও দেখেছো? বা বলছে না গো আমি নেইনি আর আমি দেখিও নি। এখন বলছে না গো সত্যি বলছি, আমার তো তাহলে মুখ লুকিয়ে যাবে, আমি তো কাউকেই মুখ দেখাতে পারবো না। তো যাও, খাওয়া দাওয়ার পরে আবারও রান্না বসেছে, আরও বাকি মাংস রান্না হবে। এই দেখো কাকিমা ম্যারিনেট করে রেখে দিয়েছে, এটা রান্না হবে পুরো। আর এ তো শুধু মানে শুবে কখন ওই তালটাই খুঁজছে। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওর সঙ্গে। আর হ্যাঁ, কমেন্ট করে জানাতে ভুলবে না আজকের ভিডিওটা কেমন লাগলো। সঙ্গে সাবস্ক্রাইব আর ফলো করতে ভুলো না কিন্তু। টাটা।